নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল এবং শিবম দাসের ইউটিউব চ্যানেল মানে র্যাপিড ফায়ার রাউন্ড। সজলদা আমার সঙ্গে আছেন, সজল ঘোষ বিজেপি নেতা। একটি বাক্যে উত্তর দেবেন, আমি র্যাপিড ফায়ার রাউন্ড এড়িয়ে যাবেন না প্লিজ সজলদা। প্রথমে প্রশ্ন শুরু করি, রেডি? ছাত্র রাজনীতির জীবন নাকি কাউন্সিলরের জীবন, কোনটা বেশি এন্টারটেনিং মনে হচ্ছে এই কাজ?
না, ছাত্র রাজনীতির জীবনের সঙ্গে অন্য কিছু তুলনা নেই।
এমন একটা গুণ এদের থেকে বলবেন যেগুলো আপনি ওদের থেকে শিখেছেন একটা বাক্যে। প্রথম নাম শুভেন্দু অধিকারী,
লড়াই কেমন করে করতে হয়, হার না মানা, হার না মানা লড়াই,
সুকান্ত মজুমদার,
বাক্যচয়ন, শিক্ষা, একজন অধ্যাপক যেভাবে মানে কর্মীদের সঙ্গে মানে ছাত্রদের সঙ্গে যেভাবে ব্যবহার করতে হয় সেইভাবে কি করে, মানে একদম একটা একটা পলিশড রাজনীতি। শুভেন্দুবাবু মানে হচ্ছে একটা মানে কি বলবো একটা মেথড লড়াইয়ের, আর সুকান্তবাবু মানে তাত্ত্বিক। এই দুটো শিখেছি প্রত্যেকের থেকে।
দিলীপ ঘোষ,
হ্যাঁ, দিলীপ দা মানে পলিটিক্সের মজাটাই আনতেন আর কি, এন্টারটেনিংও ছিলেন, মজা এনে দিতেন। বিপদেও পড়তে হতো, অনেক প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমাদের ফাঁসতে হতো, বাট মানে পলিটিক্সের থ্রিলটা উনি সৃষ্টি করতেন।
মমতা ব্যানার্জি।
এটাও বলতে পারেন, মানে ওই মানে এরা শুভেন্দুবাবু বলুন, মমতা ব্যানার্জি বলুন, এরা প্রত্যেকেই একটা সময় হার না মানা হার আর কি লড়াই করেছেন। এটা তো
বর্তমানে মমতা ব্যানার্জি কোন গুণটা আপনার ভালো লাগে?
কিচ্ছু ভালো লাগার মতো নেই, কিচ্ছু ভালো লাগার মতন নেই। ওনার ওনাকে নিয়ে যে মিমিক্রিগুলো হয় সেটা বেশ ভালো লাগে।
প্রদীপ ঘোষ, আপনার বাবা নিঃসন্দেহে।
হ্যাঁ, আপনার কোনো সন্দেহ নেই?
আমার নেই, একদমই নেই।
হ্যাঁ হ্যাঁ বলুন।
কি শিখেছেন একটা গুণ?
সৎ থাকা, সততার সঙ্গে থাকা।
শোন না, বাবার থেকে শেখা এমন একটা উপদেশ যেটা কোনোদিনও ভুলবেন না।
আসলে আমার সঙ্গে না আমার বাবার চিরকালই একটু বলেছি, মিথ্যে বলবো না, বানিয়ে বলবো না, এড়াবো না, একটু আমরা মানে সমীহ করে চলতাম, ফলে একটু ভয় মিশ্রিত সমীহ, ফলে একটু ডিফারেন্সে ডিস্টেন্সে থাকতাম। বাবাকে ফলো করেছি, তার লড়াই, তার স্ট্রাগলকে ফলো করেছি, তার জেদকে ফলো করেছি। তার কিছু ভুল ছিল যেগুলো রাজনৈতিকভাবে, আমার বাবার কোনো ঘরোয়া লাইফ বলে কিছু নেই, কারণ ওগুলো ঘরের বাকি লোকেরা ম্যানেজ করতেন, আমারও নেই। হ্যাঁ, তো তার কিছু রাজনৈতিক ভুল ছিল, সেখান থেকে আমি নিজেও কিছু শেখার চেষ্টা করেছি।
আজও করি। কিন্তু আমি এটা বিশ্বাস করি, বাবার থেকে এটাই শিখেছি যে বাবা না থাকলে আমার তো বয়স পঞ্চাশ হতো না। আমি যে তোমার সাথে কথা বলছি আমার বাবার দৌলতেই বলছি, অতএব এর বাইরে কিছু ভাবি।
এমন একটা উপদেশ যেগুলো আপনি এনাদের দিতে চান। এক নম্বর শতরূপ ঘোষ,
রাস্তায় নামতে হবে, শুধু তোমাদের পাল্লায় পড়ে সারাদিন বকবক করলে হবে না। ওদের দলকে যদি ভালো করতে চায়, আসলে আমি এদের কোনো উপদেশ দিতে চাই না। এরা চৌত্রিশ বছর দেশকে রাজ্যকে কোথায় পাঠিয়েছে, এদের সিস্টেমে চললে তাও শতরূপের ভেতরে একটু পুঁজিপতি ব্যাপারটা আছে, বাকিগুলো তো হ্যাঁ আরও বড় প্রবলেমেটিক। হ্যাঁ, তো দেশটা অন্যদিকে চলে যাবে, বাস্তবের থেকে এরা অনেকটা দূরে, এরা বাস্তবে ফিরুক, এটা বলবো।
দেবাংশু ভট্টাচার্য।
ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, কিন্তু ওই মুশকিল একটাই, is a good good boy, এবং মুশকিল হচ্ছে এখনও দুর্নীতির কোনো অভিযোগ নেই, ভালো অরেটার। কি জ্ঞান দেবো আমি, কেন জ্ঞান দেবো ওদের বলুন? এটাও তো ওরা খারাপভাবে নিতে পারে, জ্ঞান তো ফ্রিতে সবাই দেয় বলবে। শুনুন, আমরা চিরকাল উল্টো দিকের স্রোতে বয়েছি, স্রোতের উল্টো দিকে সাঁতার কেটেছি। ও যাকে নেত্রী হিসেবে মানে, যাকে নেতা হিসেবে মানে সে ক্যাঁচকলা একটা মাল, কিন্তু ও যাকে নেত্রী হিসেবে মানে তার লড়াইটাও বোধ হয় পড়েছে, দেখেনি। তাই আমার একটু মানে মনে হয়, যেমন ধরুন এসএফআই দলটা সারা বাংলার সব কলেজে ছিল, একদিনে উবে গেছে, একদিনে। এরা উবে যাবে, এদের মার্কেটে অস্তিত্ব থাকবে না। দেখুন, আমরা লড়ে মরে যেভাবে হোক এখনও দাঁড়িয়ে আছি, কারণ আমরা কিছু করিনি। আমার পাড়া ছিল, আমার একটা এলাকা ছিল, সেই এলাকা ওই ধরুন একটা সংগঠন হয়তো সীমাবদ্ধ হচ্ছিল, ক্রমশ সীমানা কম ছোট হচ্ছিল, হতে পারে, কিন্তু আঁকড়ে ধরেছিলাম, তার জন্য রক্তাক্ত হচ্ছিলাম প্রতিদিন। এদের সেটা নেই, এদের মোবাইল ছেড়ে দিলে হ্যাঁ এরা অন্ধ কানা, সেই অন্ধ কানাই পথের ধারে গান শুনিয়ে বিক্রি করে, এদের মোবাইলটা কেড়ে নিন, ওরা অন্ধ কানাই হয়ে যাবে।
আর একদম আপনি তো ছাত্র রাজনীতির প্রোডাক্ট যদি বলা, এরাও তো ছাত্র রাজনীতি রাজ ছাত্র।
এরা ছাত্র রাজনীতিটা কোনোদিন করেনি। তৃণমূল ছাত্র পরিষদ করা, এসএফআই করা, ছাত্র পরিষদ করা আর ছাত্র রাজনীতি করার মধ্যে অনেক তফাৎ। এরা তো কেউ ভোট দেখেনি। আমরা আমাদের পার্টির নেতাদের বিরুদ্ধে রিভোল্ট করতাম, আমরা টেবিল চাপড়ে দিতাম। ওরা কখনো বলতে পারলো কেউ ওদের ছাত্র নেতারা যে সাত বছর বোধহয় এটা নিয়ে নির্বাচন হচ্ছে না, সাতটা প্রজন্ম, সাতটা প্রজন্ম। আমি এখানে বসে বলতে পারি, আমার কলেজ থেকে আমার জুনিয়র যারা আজকে তৃণমূলেও আছে, কতজন এমএলএ কাউন্সিলর হয়ে আছে, সবার রাজনৈতিক জীবন শুরু কিন্তু ছাত্র রাজনীতি।
ছাত্র রাজনীতি।
আমাকে যদি কোনোদিন পলিটিক্যাল বায়োডাটা লিখতে বলে না, যে আমি কিন্তু শুরু করব ক্লাসের সিআর কলেজের জিএস থেকে।
হুম হুম হুম
সারা জীবন আমি যদি রাষ্ট্রপতি পদেও কোনোদিন লিখতে বলে বায়োডাটা, তাহলেও কিন্তু আমি ওই ক্লাসের সিআর কলেজের জিএস, এটা দিয়ে জীবন শুরু করব।
হুম হুম কৌস্তভ বাগচী।
ভালো ছেলে, ভালো ছেলে, সিদ্ধান্তহীনতায় ভুগছে।
হুম
শুনুন, পৃথিবীতে দুটোই রাস্তা আছে, either right or left.
হুম Hmm
If you can't go to right, আর যদি তোমায় যেতে হয়, then you have to choose right.
হুম
মানে যদি তোমার লেফট বন্ধ থাকে তাহলে তোমার রাইটেই যেতে হবে।
হুম বিকল্প হয় না।
এই হিসাবে তত্ত্বের কথা, তত্ত্বের কথা মমতা ব্যানার্জির মুখে যেটা মানায়, শুভেন্দুবাবুর মুখে যেটা মানায়,
হুম হুম হুম
সেটা ওর জন্য বোধহয় ভারী। But he is a very nice guy. ও হার মানে না, ও লড়াই করে, জেদি ছেলে। হ্যাঁ, আমি খুব চিন্তিত বেচারির হ্যাঁ চুলটা নিয়ে এমন একটা প্রতিজ্ঞা করে বসল, আরে ভাই চুলটা একটু বুঝে শুনে কর, আফটার অল অল্প বয়স। হ্যাঁ,
কুণাল ঘোষ।
যত নাম না করা যায় ততই মঙ্গল।
উপদেশ যদি দিতে হয় তাহলে এখানে কুণালদা বোঝা যাবে কিভাবে?
না না বাবা, উনি পাগল, আমি পাগল। হ্যাঁ, ওনাকে আমি পাগল বলছি না বাবা। হ্যাঁ, উনি মানে মহাকাশ থেকে, চন্দ্রপৃষ্ঠ থেকে শুরু করে ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল, আর কোন হোলের কথা বলছি না, একদম ওখান থেকে ব্ল্যাক হোল, সব বিষয় ওনার অগাধ পাণ্ডিত্য। হতেই পারে স্কুল কলেজের বিদ্যা কম থাকতে পারে, আমাদের থেকেও হয়তো কম থাকতে পারে, সেটাই যাচ্ছি না, কিন্তু পাণ্ডিত্যে কোনো ঘাটতি নেই ভাই। জেলে বসে উনি এর জ্যোতিষটাও করে নিয়েছেন। আমরা জেলে বসে ওই বন্দির ডায়েরি না কি একটা কবিতা বই লিখেছেন শুনেছিলাম, তা না, জ্যোতিষও করেছে, বলেছে মমতা ছত্রিশ অবধি, তারপর আবার ভাইপো, মমতাকে বন্দি করে ভাইপো এই সিংহাসনে বসবে এটা বলেনি হয়তো, বাট ও বাকিটাও দেখতে পাচ্ছে।
সজল ঘোষ যদি আত্মজীবনী লেখে সে বইয়ের নাম কি হবে?
আমি কি পাগল নাকি? হ্যাঁ, আমার অত লেখালেখির ব্যাপার নেই, আমি আত্মজীবনী কেন লিখতে যাবো? আমার আমার লেখা কে পড়বে? আমার ছেলেই পড়বে না হয়তো। হ্যাঁ, জীবনটাকে বড় করতে চাই, দিনে নয়, জীবনটাকে বড় করতে চাই। ওই একটা সিনেমা হয়েছিল না, জিন্দেগি বড়ি হোনি চাইয়ে লম্বি নেই, আমি ওটা চাই।
হুম
ওসব আত্মজীবনী কুণাল ঘোষ লিখবে, ওকে দিয়ে লেখাও, ভালো লিখতে পারে। কখনো কখনো তোমায় বাবা লিখবে, সেটাও লিখেছে, ওর আত্মজীবনী বইতে আমার নামও লিখেছে, আমাকে ভালো ছেলে বলেছে, আবার আমার বাবাকে গালাগাল দিচ্ছে।
অভিষেক
এই কেমন ক্যারেক্টার রে ভাই!
হ্যাঁ, এদেরকে পরে মিউজিয়ামে রাখতে হবে, এদের পরে ব্রেন থেকে বার করে দেখতে হবে, ছাত্র পড়াতে হবে যেদের মগজে কী ছিল রে বাবা, সকালে কি বলে, দুপুরে কি বলে। আমরা তো অনেকদিন বাদে বাদে উল্টো কথা বলেছি হয়তো। এদের বাপরে,
অভিষেকের নবজোয়ার নাকি মীনাক্ষী মুখার্জির ইনসাফ যাত্রা?
দুটোই ধান্দাবাজি, এটাও দৃষ্টি ঘোরানোর, ওটাও দৃষ্টি ঘোরানোর। তবে ইনসাফ যাত্রাটা হলে ভালো করে হলে আমাদের লাভ বেশি। হ্যাঁ, ইনসাফ যাত্রাটা ভালো করে হলে আমাদের লাভ বেশি, এটা বলতে পারি। আচ্ছা তুমি বলো, এরা নাকি ধর্ম নিরপেক্ষ, বিরাট শিক্ষিত মানুষ, ধর্ম নিরপেক্ষ, বড় বড় বাতেল মানে বাচন। আচ্ছা ভাই, ইনসাফ কেন? বিচার চাই নয় কেন? জবাব চাই নয় কেন? গ্রেপ্তারি নয় কেন? ইনসাফ মানে কি ভাই? ইনসাফটা বাংলা শব্দ।
কিন্তু জবাব যাত্রা কেমন লাগবে শুনতে?
না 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 না, বিচার যাত্রা তো বলতেই পারি, বিচার চাইও তো বল। আমি জবাবে যাত্রা জুড়বো কেন? আমি জবাবে যাত্রা জুড়বো কেন? গ্রেপ্তারির দাবিতে মিছিল তো চিরকাল করেছে, বেকারির বেকারত্ব ঘোচাতে বেকারির দাবিতে ব্রিগেড করেছে। ওরা বছরে একটা ব্রিগেড করতো, আন্তর্জাতিক বেকার বিরোধী দিবস মার্চ মাসে, আজকাল করে না। আমাকে প্রশ্নের উত্তর দাও, আমি জবাব যাত্রা কেন করতে হবে? যাত্রাই দাম দেবে কেন? ওরা তো ওরা মার্চ দিয়েছে, ওরা আরও কি কি দিত, ওর অনেক রকম নাম ছিল, হ্যাঁ সেগুলো কিছু দিত, লং মার্চ, অমুক মার্চ। আরে ভাই বিচার চাই বলতো, ইনসাফ কেন ভাই? তোমার ইনসাফটা কেন ভাই? ইনসাফের মানে কি ভাই? তাতে আমার লাভ। আবার বললাম দিনের শেষে ওটা যত করবে লাভ, কিন্তু ধর্মনিরপেক্ষ এরা ঘোমটা দিয়ে খ্যামটা নাচে, সবাই একই ব্যাপার। আমি I am not talking about any person, আমি পুরো দলটাকে বলছি, ঘোমটার কথাটা।
politics বুঝেছি। সজল ঘোষের রাজনৈতিক গুরুকে
শোভন মিত্র,
এখনো মনে পড়ে? সোমেন মিত্র
হ্যাঁ কী করে ভুলে যাবো, মনে পড়ে মানে
কি শিখেছিলেন সোমেন মিত্র থেকে?
অনেক কিছু, অনেক কিছু। ও এক মিনিটে এক কথা এক বাক্যে এটা বলা যাবে না।
বলা যাবে না।
শুনুন, তার সঙ্গে আমার, তিনি আমার অনেক কিছু কেড়েছেন, তিনি আমার অনেক কিছু কেড়েছেন।
যেমন
আমার যখন ওখানে উনি কংগ্রেস ছেড়েছিলেন, ওনার কথায় আমরা কংগ্রেস ছাড়িনি তখনও, ওনার কথা শুনে আমরা তখনও কংগ্রেস ছাড়িনি।
হুম
উনি তৃণমূলে গেছিলেন, আমার স্ত্রী দাঁড়িয়েছিল, হ্যাঁ, তো সেখানে জোর করে ও আর ওই সুদীপ, উনি আর সুদীপ বন্দ্যোপাধ্যায় দুজনে মিলে, হ্যাঁ নয় তখন শিখা মিত্র বোধ হয় এমএলএ, সবাই মিলে জোর করে আমার স্ত্রীকে হারিয়েছে ওই অঞ্চল থেকে কংগ্রেসের হয়ে।
হুম
অনেক অনেক কিছু অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু, সেটা কথা নয়, কারণ ওটা রাজনীতিতে হয়, দ্রোণাচার্য আর অর্জুন দুজন দুদিকে চলে যেতে পারে, কিন্তু পারস্পরিক শ্রদ্ধা, আমি আমি দ্রোণাচার্যও বলিনি কাউকে, বা আমি নিজেকে অর্জুনও বলছি না, আবার যেন এরম বিতর্ক না হয়, কিন্তু দুজন দুদিকে যেতে পারেন, কিন্তু পারস্পরিক সৌজন্য, সম্মান এবং যেটা সত্য। সোমেন মিত্র যখন আমি বিজেপিতে দিকে যাব এটা ধরে নেওয়া যায় যদি হয়, তখনও উনি জানতেন সব কিছু, হ্যাঁ, কিন্তু আমাদের পারস্পরিক সম্পর্কটা নষ্ট হয়নি।
হুম হুম উনি কি ফোন করেছিলেন পরবর্তীকালে বিজেপিতে যাচ্ছ কেন?
না না না, উনিও জানতেন, বুঝতেন, হ্যাঁ, উনি ফোন টোন করেননি, বাট আমি বললাম শ্রদ্ধা ভক্তি, হ্যাঁ, সেটাকে আমি জীবনটা যেখান থেকে শুরু ভাই, আজকে আজকে যদি আমি আমার বাপকে অস্বীকার করি সেটা যেমন অন্যায়, সেরকম জীবনটা যার হাত থেকে শুরু,
ফোন করেনি। হুম হুম
আর তার সঙ্গে মত পার্থক্য হয়েছে, বিরোধ হয়েছে, রাস্তা আলাদা হয়ে গিয়েছে, কিন্তু এই সত্যিটাকে কোত্থেকে অস্বীকার করবো?
আপনার মনে হয় সোমেন মিত্রের পারিবারিক ঘরানাটা রাজনীতি থেকে চলে যাওয়াটা বাংলার রাজনীতির পক্ষে ক্ষতি হলো? মানে শিখা মিত্র, রোহন মিত্র, এরা সেভাবে অ্যাক্টিভলি পলিটিক্সটা পরবর্তীকালে আর করলেন না।
না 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 না, শিখা মিত্র, রোহন মিত্র এরা কেউ পলিটিক্যাল পার্সোনালিটিও নয়, আর আমি এসব নিয়ে কোনো কথা বলতে চাই না।
হুম
আর যার শুরু আছে জানবেন তার শেষ আছে, আর সব শেষেরই একটা কারণ থাকে, ওই কারণটা উপলক্ষ মাত্র, শেষটা হওয়ারই ছিল।
হুম এমন একটা গুণ যেটা আপনি নিজের মধ্যে ডেভেলপ করতে চান আরও বেশি, যেটা কম।
মানুষ হতে চাই, আর একটু ভালো মানুষ হতে চাই।
আপনি কি এতদিন মানুষ নেন?
মানুষ নয় এটা আমি কেন বলবো, কিন্তু আরও দেখুন, ভালো হওয়া, বড় হওয়া ভালো না, তার থেকে বড় মানুষ হওয়া ভালো। আমি সেটাকেই আরও যতটা বড় করা যায় আমি সেই চেষ্টা করব।
এক বাক্যে বলবেন যখন যান।
রাজনীতিতে আজকে ভদ্রলোকেরা আসছে না, এইসব কুনাল মুনালদের সারাদিন দেখাবে আর সারাদিন এখানে বসে বসে কুনাল কুনাল করবে, আর ভদ্রলোকের ছেলেরা রাজনীতিতে আসবে, তুমি আমাকে বুঝিয়ে বলো।
হুম ট্রু। হুম কিন্তু এটাও তো ঠিক।
কিন্তু এটাও মানতে হবে, রাজনীতিতে যদি ভালো ছেলেরা না আসে, ভদ্র ছেলেরা না আসে, শিক্ষিত সৎ ছেলেরা যদি না আসে, তো এদের হাতেই পড়বে।
হুম
ভাই তুমি, আমি সব দলে বলছি, তুমি পার্লামেন্টারি পলিটিক্সটাকে তুমি তো অস্বীকার করতে পারবে না, তুমি এই ডেমোক্রেটিক সিস্টেমটাকে তো অস্বীকার করতে পারবে না।
হুম না।
একজন ভালো পুলিশ মন্ত্রী যদি হয় তাহলে আইন শৃঙ্খলা ভালো থাকবে।
হুম
আচ্ছা, যদি একজন ভালো আপনার মুখ্যমন্ত্রী হয় তাহলে কাউকে মাথা ন্যাড়া করতে হবে না, চোরেরা জেলে যাবে।
হুম
আর যদি সেটা খারাপ হয় সবই খারাপ হবে। তুমি তোমার ছেলেকে পড়াচ্ছ, পড়িয়ে টড়িয়ে মানুষ করে তুমি বিদেশে পাঠিয়ে দিচ্ছ, কী লাভ হলো?
সে একটা টাকা তৈরির মেশিন হতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে সে তো তার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে সহস্র যোজন দূরে।
হুম।
আগে এখন তো হচ্ছে single engine, single bogie, double engine টানছে, ডবল ইঞ্জিন সরকার বলে না, সেরকম দুটো ইঞ্জিন টানছে, বাবাও চাকরি করছে মাও চাকরি করছে, করে একটা ছেলে মেয়েকে লেখাপড়া করছে, করিয়ে তাকে বিদেশ পাঠিয়ে দিচ্ছে, কী লাভ?
right.
কিন্তু আমার রাজ্যে যদি ব্যবস্থা থাকতো, আমার দেশে যদি ব্যবস্থা থাকতো, তাহলে নিশ্চয়ই সেই ছেলেটা যেত না। এটা পারে একমাত্র একজন, যেমন আজকে মোদিজি যেভাবে করছেন, আর কিছুটা দিন দেখুন, সবাই ওনাকে সহযোগিতা করুন, দেখবেন দেশটা পাল্টে যাবে।
একটা পুরনো অভ্যাস যেটা জীবন থেকে হারিয়ে গেছে,
আরে ভাই কমে গেছে আড্ডা মারা, আড্ডা মারা।
আর এই বয়সে সব থেকে বেশি মিস করেন কি বা কাকে?
কার বয়স?
আপনার পঞ্চাশ হয়েছে বলছি,
আমার কে বলেছে বয়স হয়েছে? হ্যাঁ পঞ্চাশ তো পেরিয়ে গেছে, তাতে কি হয়েছে?
কি মিস করেন আপনি সব থেকে বেশি?
আমি কিচ্ছু মিস করি না, আমি কোনো কিচ্ছু মিস করি, ট্রাস্ট মি, একদম বিশ্বাস করো।
এটা হয় কোনো একটা মাঝে।
আমি তুমি বলো একটা, শুধু আগে আগে আমি আজ থেকে দশ বছর আগে আমি কলেজ গেছি, এখন আমার ছেলে কলেজ পাস হয়ে গেছে, ফলে আর কলেজ যেতে পারি না। ও কলেজে ঢুকেছে, আমি কলেজ ছেড়েছি। হ্যাঁ, কিন্তু আমায় কেউ চোর বলতে পারবে না। এখন যেমন সব আছে আর কি, সব কলেজ থেকে তোলা তুলছে, এটা বলতে পারবে না। কিন্তু কলেজের সঙ্গে যোগাযোগ ছিল, মানসিকতাও সেরম ছিল। এখনও আমি সুযোগ পেলে রাস্তায় খেলি, এখনও খেলি, মানে তোমায় ক্যামেরা দেখানোর জন্য খেলি না, খেলি, খেলতে গিয়ে খেলি।
হুম।
হ্যাঁ, সময় কমে গেছে সেগুলো, সেটা দুঃখ হয় কখনো। অন্যরা খেললে, খেলতে দেখলে আমার হিংসে হয়, এটা হয়।
এমন একটা জিনিস যা ছাড়া সজল ঘোষ চলতে পারবে না সারাদিন।
জুতো,
মোবাইল নয়?
আরে ছাড়তে পারলে মাছি।
আমার একদম শেষ প্রশ্ন থাকবে, ছোট ছোটোবেলা না পনেরোটা প্রশ্ন এখন হয়নি।
আর তুমি এই শেষ প্রশ্ন তো কমসে কম সতেরো বার বলেছো।
ছোটোবেলা থেকে এত শিল্পী দেখেছেন, আপনার বাড়িতেও অনেক অসংখ্য শিল্পী এসছে, আপনার পছন্দের শিল্পীকে, এবং এর সঙ্গে একটা যুক্ত আছে, অনেকে আপনার সঙ্গে ছবি তুলতে চায়, আপনার পার্সোনাল কি ইচ্ছা, কার সঙ্গে আপনি ছবি তুলতে চান?
এটা একটা খুব মানে তুমি এই প্রশ্নটা অন্য কাউকেও করেছিলে।
হুম
হ্যাঁ, তো দেখো আমি আর বাকি যেগুলোকে চিনি, যাদেরকে চিনি, যাদের সঙ্গে আমি ছবি তুলতে চাই, আমি জানি না তারা আমাকে ছবি তুল আমার সাথে ছবি তুলবে কি না।
হুম বলুন এক দুজন।
না না, আমি ধরো আমি আমি যে বলি, আমি যদি মোদিজির সাথে চাই, আমি সেই দিনটা ছবি তুলব যেদিন উনি আমাকে বাই নেমে চিনবেন, বাই নেমে জানবেন, উনি বলবেন পাশে দাঁড়াও, তাহলে সেদিন ছবি তুলবো।
হুম
আমি একটা সেলফি উঠাই গা সেলফি উঠাই গা করে আমি কোনোদিন ছবি তুলতে যাব না কারোর সাথেই। এক। আর শিল্পী অবশ্যই, মানে এখন কোন ধরনের শিল্পী, প্রচুর শিল্পী দেখেছি বুঝলে।
হুম
আমাদের সময় লড়াইটাও তো কঠিন ছিল, তো অনেক সময় কাঁটে কা টক্কর হতো, হ্যাঁ সেও শিল্পী দেখেছি, হ্যাঁ সেটাও তো শিল্প, মানে অনেক কিছু শিল্প আছে।
হুম হুম
তারপরে সঙ্গীত শিল্পী হতে পারে, গান বাজনা, রাজনৈতিক শিল্পী, হ্যাঁ ধরো মমতা ব্যানার্জি, সেও তো একটা শিল্পী, আর্টিস্ট, হ্যাঁ কিন্তু ওকে আমি আর দেখতেই চাই না আর কি। হ্যাঁ, তো কি বলবো, কিশোর কুমার গান বাজনা শিল্পী হলে অবশ্যই।
রাইট। আমি শেষ করার আগে উত্তর দেবেন কিন্তু, একসঙ্গে করছি, তৃণমূলের পছন্দের বক্তা এবং বঙ্গ বিজেপির প্রিয় নেতা, উত্তর দেবেন প্লিজ।
না, আমি কেন উত্তর দেব না?
হ্যাঁ,
আমার আমার কোথাও কোনো, আমি কোথাও বন্ধক রেখে আসিনি নিজেকে, হ্যাঁ, কোনো ব্যাংকে আমার নিজেকে বন্ধক রাখিনি। তৃণমূলের যারা ভালো বক্তা ছিলেন, আমি একদম আপনাকে বলছি, নির্বেদ রায়, সমীর চক্রবর্তী, সৌগত রায়, মদন মিত্র, এদের আমি বক্তব্য শোনার জন্য আমরা একটা সময় মুখস্থ করবো, ওদের থেকে ঝাড়বো লাইন নিয়ে, সেটা আবার অন্য জায়গায় বলবো, এসবগুলো তাল ছিল তো তখনকার মতো।
হুম, রাইট, হুম, হ্যাঁ হ্যাঁ,
তুমি একটা আজকে কি বলেছে সারা দেশ জেনে গেছে যে মমতাদি বলতে গিয়ে ছবার কেসেছে।
হুম হুম হুম, রাকেশ রোশন বলে দিচ্ছে,
আচ্ছা, সেটা একবার মুখ দিয়ে যদি বেরিয়ে যায়, you cannot ব্যাক.
return নিতে পারবে না, রাইট, হুম,
এটা এটা তো সবার হয় ভুলটা, হ্যাঁ। তো মুশকিল হচ্ছে যে আমরা কি বলছিলাম, তো এদের বক্তব্য শোনার জন্য যেতাম।
রাইট,
এখন ধরুন নির্বেদা অন্তরালে,
হুম
ও সমীর চক্রবর্তী বুয়াদা খুব একটা বেরোয় না বলে বলতে, মদনদা এখন মদ অনে চলে গেছেন, সৌগতদা ভাষণে ধার নেই, কী সব বলছে, জুতোর শুকতলা বানাবে, চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে, তারপর ওই রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচছে গাইছে, এইসব দেখছি।
হুম,
মানে অবক্ষয় যখন হয় তখন টোটালি হয়।
পুরোটাই।
এখন আর কোনো ভালো বক্তা নেই। কংগ্রেসের তিনি তৃণমূলেও ছিলেন কিছুদিন অরুণাভ ঘোষ, হ্যাঁ, তো এখন আর সেরকম কিছু নেই বলার মতো।
হুম, বঙ্গ বিজেপির প্রিয় নেতা।
এখন দেখুন প্রিয়, না না আমার কোনো চাপ নেই, আপনি হ্যাঁ করে হেসে কোনো লাভ নেই। হ্যাঁ, আমি বললাম একজন হচ্ছে এই যে ধরুন মমতা ব্যানার্জি ছুটে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে, হ্যাঁ, এখানে নাচছে, ওখানে গাইছে, ওখানে শীতকালে চা পাতা তুলছে, হ্যাঁ, তারপর নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লেখাচ্ছে।
হুম হুম
এটা কেন?
হুম,
রকেট সামনের দিকে এগোয় কেন জানেন? জানেন?
না, না,
জানেন না? সিম্পল কোশ্চেন, আপনি এত কিছু জানেন, এটা জানেন না? পেছনে আগুন জ্বলে বলে। সেই আগুনটা দেওয়ার কারিগর কিন্তু শুভেন্দু অধিকারী হয়ে আছে, এটাকে আপনি ডিনাই করতে পারবেন না।
রাইট,
হ্যাঁ, সুকান্তবাবু একটা দায়িত্ব পালন করছেন, সেটা একরকম। দিলীপদা আজকে সামনে একটু কম, কিন্তু দিলীপদাকে অস্বীকার করতে পারবে না কেউ।
হুম, রাইট।
আর আপনি এই সমস্ত প্রশ্ন করে আমায় গর্তে ফেলবেন, সেটাও আপনি পারবেন না, শেষ অবধি দেখাবেন।
অবশ্যই শেষ অবধি দেখাবো। কমেন্টে জানাবেন যারা শেষ অবধি দেখলেন আপনারা কী ভাবছেন। র্যাপিড ফায়ার সজল ঘোষ নিঃসন্দেহে এন্টারটেনিং স্বভাব সিদ্ধ সজল ঘোষকে আমরা অন্তত র্যাপিড ফায়ারে পেলাম। দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ, ধন্যবাদ সজলদা।